আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা পাসপোর্ট করতে গেলে আমরা যে ইলেকট্রনিক্স পাসপোর্ট এখন দিয়ে থাকি, এটা করতে গেলে আমাদের কি কি ডকুমেন্টস লাগবে, কি কি কাগজপত্র সাবমিট করলে আপনার পাসপোর্ট আবেদনটি বাতিল হবে না, সম্পূর্ণ প্রসেস। প্রথমে আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি যে ই পাসপোর্টের ওয়েবসাইটে গিয়ে এইখান থেকে চাইলে আপনারা দেখে নিতে পারেন যে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে। এইখানে সম্পূর্ণ সব কিছু সুন্দরভাবে গুছিয়ে দেওয়া আছে যে আপনারা একটা পাসপোর্ট করতে চাইলে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে। সব বয়সের ক্ষেত্রে সকল কিছু এখানে দেওয়া থাকবে, যে নির্দেশনা আছে। আমরা যদি এটার ভিতরে প্রবেশ করি, এইখানে কিন্তু সুন্দরভাবে পুরোপুরি একবার নিচ পর্যন্ত আপনাদের দেওয়া আছে কাদের জন্য কি কি ডকুমেন্টস লাগবে। তো আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাবো প্রাপ্তবয়স্ক, সরকারি চাকরিজীবী এবং শিশু কাদের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে, সম্পূর্ণ প্রসেস। তো ফার্স্টেই আমি আপনাদেরকে দেখাবো প্রাপ্তবয়স্ক যারা আছে তাদের ক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস লাগবে। যাদের প্রাপ্তবয়স্ক তাদের প্রথমেই একটা ডকুমেন্টস লাগবে, সেটা হলো এনআইডি কার্ডের কপি। যদি এনআইডি কার্ড না হয়ে থাকে, বিশ বছরের নিচে যদি বয়স থাকে তাহলে তারা জন্ম নিবন্ধনের কপি দিয়েও করতে পারবেন। যদি বিশ বছর প্লাস মানে বিশ বছরের বেশি হয় তাহলে অবশ্যই এনআইডি কার্ডের কপি লাগবে। বিশ বছরের নিচে হলে আপনি এনআইডি এনআইডি কার্ড দিয়েই করতে পারবেন। দ্বিতীয় নম্বরে আমাদের যেটা লাগবে সেটা হলো আমাদের পিতামাতার এনআইডি কার্ডের কপি। যদি কারো পিতামাতার এনআইডি কার্ডের কপি না থাকে তাহলে দিতে হবে না, এটা এতটা জরুরি না। তারপর তৃতীয় নম্বর আপনার আছে নাগরিক সনদপত্র। এটা কোথায় পাবেন? আপনাদের আপনারা ইউনিয়ন পরিষদ আছে, চেয়ারম্যান যে অফিসটা থাকে সেখান থেকে এটা নিতে পারেন, অথবা পৌরসভা অথবা শহর হলে তারা পৌরসভা থেকে এই নাগরিক সনদপত্র এটা নিতে পারবেন। তারপর চতুর্থ নম্বরে আছে বিদ্যুৎ, গ্যাস, পানির বিলের কপি। এটা ঠিকানা প্রমাণের জন্য দিতে হবে। যদি কেউ দূরে থাকেন, ভাড়া বাসায় থাকেন, তাহলে সেই ক্ষেত্রে সেই বাসা মালিকের একটা বিদ্যুৎ বিলের কপি দিয়ে দিবেন। বিদ্যুৎ বিলের তাদের একটা কপি দিলেই হয়ে যাবে। তারপরে আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার কাবিননামার কপি লাগবে, আর যদি বিবাহিত না হন তাহলে আর এটার প্রয়োজন নাই। ছয় নম্বরে যেটা লাগবে সেটা হলো আপনার পেশার প্রমাণপত্র অথবা আইডি কার্ড। এই ক্ষেত্রে একটু কথা বলি, সেটা হলো যারা রিক্সা চালায়, যেমন ধরেন শ্রমিক, এমনিতে সাধারণত যখন যেটা পায় সেটাই করে, তাদের ক্ষেত্রে পেশার প্রমাণপত্র লাগবে না। যারা ব্যবসায়িক বিজনেস দিতে চায় তাদের ক্ষেত্রে একটা ট্রেড লাইসেন্সের কপি এখানে যুক্ত করতে হবে। আর যারা সরকারি চাকরি করে তাদেরও সেম ডকুমেন্টসই, শুধু একটা ডকুমেন্টস বেশি লাগবে, সেটা হলো আপনার জিও অথবা এনওসি। যারা সরকারি চাকরি করি আমরা তারাই একমাত্র জানি জিও এনওসি কি, তাদের ক্ষেত্রে শুধু এই একটা কাগজ একটু বেশি লাগবে।
আর যদি পড়াশোনা করে থাকেন তাহলে আপনারা এটার সাথে একটু সার্টিফিকেটটা অ্যাড করে দেবেন, তাহলে আপনাদের ডকুমেন্টসগুলো এক্সট্রং হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো একটা শিশুর ক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগবে। প্রথমেই লাগবে তাদের এক নম্বরে জন্ম নিবন্ধনের কপি, আর দ্বিতীয় নম্বরে শিশুর পিতা এবং মাতার আইডি কার্ডের ফটোকপি। যদি কারো পিতামাতা না থাকে সেক্ষেত্রে ডেথ সার্টিফিকেটের একটা কপি অথবা না দিলেও চলবে। আর তৃতীয় নম্বরে লাগবে হলো যদি বাচ্চার বয়স ছয় বছরের নিচে হয় তাহলে থ্রি আর সাইজের একটা ছবি লাগবে, গ্রে ব্যাকগ্রাউন্ডের ল্যাব প্রিন্টের। যদি ছয় বছরের নিচে হয় তাহলে এটা লাগবে ছবিটা, আর না হয় যদি ছয় বছর প্লাস হয় তাহলে আর লাগবে না। আর চতুর্থ নম্বরে লাগবে ঠিকানা প্রমাণের জন্য আপনাদের বিদ্যুৎ, গ্যাস এবং পানির বিলের কপি। যদি ভাড়া বাসায় থাকেন তাহলে বাসা মালিকের একটা কপি দিলেই হবে। আর পঞ্চম নম্বরে আপনারা এটাকে এখানে একটা কাগজ অ্যাড করে দেবেন, সেটা হলো চেয়ারম্যানের একটা সার্টিফিকেট, যেটা নাগরিকত্ব সনদ আমরা বলে থাকি সেটা। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।